আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি আমি ফারজানা রফিক বাবলি। খবরটি সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় সারা দেশের থানাগুলোতে পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। সেনাবাহিনীর সহযোগিতায় কর্মবিরতি থেকে সরে এসে পুলিশ তাদের কর্মস্থলে আসতে শুরু করেছেন। এতে স্বস্তি ফিরে পেয়েছে সাধারণ মানুষ সহ ব্যবসায়ীদের মাঝে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশের পর সারা দেশের ন্যায় সাভারে পুলিশ সদস্যরা কাজে ফিরেছেন। এর আগে ঢাকা জেলার সাভার মডেল থানায় দুপুর থেকে পুলিশ সদস্যরা কাজে যোগদান করেন। চাঁদপুরে ৮টি থানায় পুলিশ একযোগে সড়কে নেমেছে এবং দাপ্তরিক কার্যক্রম শুরু করেছে। ৭ দিন পর ব্রাহ্মণবাড়িয়ায় ৯টি থানায় যোগ দিয়েছেন পুলিশ সদস্যরা। সোমবার থেকে জেলা সদর থানা, সরাইল, নাসিরনগর, কসবা, আশুগঞ্জ, বিজয়নগর, আখাউড়া, নবীনগর ও বাঞ্ছারামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পুলিশ সদস্যরা উপস্থিত হন। এতে করে থানাগুলোতে আবারও ফিরতে শুরু করেছে স্বাভাবিক পরিবেশ। নাটোরে ট্রাফিক পুলিশ কার্যক্রম ও থানা পুলিশের সেবাদান কার্যক্রম শুরু হওয়ায় সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। অন্যদিকে মাদারীপুরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় জেলার ৫টি থানার কার্যক্রম শুরু হয়েছে। পুলিশের কার্যক্রমে সহায়তা করছে সেনাবাহিনী। ৬ দিন পর স্বাভাবিক কার্যক্রমে ফিরেছে কুষ্টিয়া মডেল থানা। নতুন উদ্যমে প্রত্যেকেই তাদের কর্মস্থলে যোগ দেয় খুশি কুষ্টিয়াবাসী। ঝালকাঠিতে পুলিশ সদস্যদের শহরের বিভিন্ন স্থানে টহল দিতে দেখা গেছে। শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক কন্ট্রোলের কার্যক্রম শুরু করেছে জেলা ট্রাফিক বিভাগের সদস্যরা। গাইবান্ধায় জনজীবনে স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। সিরাজগঞ্জের থানাগুলোতে সেবা নিতে আসা সাধারণ মানুষকে নানা ধরনের সেবা দিচ্ছেন পুলিশ সদস্যরা। পাবনায় পুলিশ কাজে ফেরায় সাধারণ মানুষের ভীতি কেটে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠতে শুরু করেছে। নেত্রকোনা জেলা সদর থানা সহ জেলার ১১টি থানায় ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। নিয়মিত সেনাবাহিনী ও পুলিশের টহল অব্যাহত রয়েছে। সুনামগঞ্জে ১২টি থানায় কাজে ফিরেছে পুলিশ সদস্যরা। ট্রাফিক পুলিশরাও সড়কে শৃঙ্খলা রক্ষায় কাজ করছেন। এদিকে নোয়াখালীর বেশিরভাগ থানাগুলোতে পুলিশের কার্যক্রম আবারও পুরোদমে শুরু হওয়ায় স্বস্তি ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ সহ ব্যবসায়ীদের মাঝে। সার্বিক নিরাপত্তায় পুলিশের পাশাপাশি কাজ করছেন সেনাবাহিনী ও আনসার সদস্যরা। এছাড়া নীলফামারীতে কয়েকদিনের বিরতির পর পুলিশ সদস্যরা আবারও দায়িত্বে ফেরায় জনমনে স্বস্তি ফিরেছে। অন্যদিকে গোপালগঞ্জের সবকটি থানার কার্যক্রম শুরু হয়েছে। জেলার ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষায় তারা নিয়োজিত রয়েছেন। সপ্তাহব্যাপী কর্মবিরতি প্রত্যাহার করে চুয়াডাঙ্গায় কর্মস্থলে ফিরেছেন পুলিশ সদস্যরা। রাজবাড়ীতে সদর থানা সহ ৫টি থানায় পুলিশ সদস্যরা নব উদ্যমে আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালন শুরু করেছেন। বিভিন্ন থানা ঘুরে দেখা যায় তাদের কর্মচাঞ্চল্যতা। তুলনা আফরিন, Bangladesh Television.
এক সপ্তাহ পর নওগাঁয় আবারও পুলিশের পোশাকে কাজে যোগদান দিয়েছেন পুলিশ সদস্যরা। আজ সকাল থেকে শহরের মুক্তির মোড়ে সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিক ব্যবস্থা চালুর মধ্য দিয়ে পুলিশ সদস্যরা কাজ শুরু করেন। এতে স্বস্তি নেমে এসেছে জেলার সাধারণ মানুষের মাঝে। এদিকে কাজে ফেরায় সাধারণ শিক্ষার্থী ও সাধারণ মানুষের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় পুলিশ সদস্যদের। মাগুরায় অস্থিতিশীল পরিবেশ কাটিয়ে স্বাভাবিক পরিবেশে ট্রাফিক পুলিশ গতকাল থেকে সড়কের দায়িত্ব পালন করছে। জেলার ৪টি উপজেলায় আগের মতো আবার কর্মচঞ্চল হয়ে উঠেছে। সড়ক, হাটবাজার, সরকারি বেসরকারি অফিস আদালত, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ ও আর্থিক প্রতিষ্ঠান সহ সর্বোচ্চ স্বাভাবিক কর্মচঞ্চলতা লক্ষ্য করা গেছে। দিন রাত যানবাহন নিয়ন্ত্রণ করে চলেছে। ট্রাফিক পুলিশের সাথে একযোগে দায়িত্ব পালন করছে সাধারণ ছাত্রছাত্রী, বিএনসিসি, আনসার সদস্য, রোভার স্কাউট ও রেড ক্রিসেন্টের সদস্যরা। চট্টগ্রামের ট্রাফিক পুলিশ কর্মস্থলে ফিরতে শুরু করেছে। গতকাল চট্টগ্রাম শহরের প্রথম দিন সংখ্যায় কম হলেও নগরীর ৭ এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণে দেখা গেছে তাদের। আজ নগরীর ১১টি গুরুত্বপূর্ণ মোড়ে এবং আগামীকাল থেকে নগরীর সবকটি এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণে ফিরবেন ট্রাফিক পুলিশের সদস্যরা। আজও বিএনসিসি স্কাউট ও শিক্ষার্থীদের যান চলাচলে কাজ করছে। শেরপুরে পুলিশ মাঠে কাজ শুরু করায় জনজীবনে স্বস্তি নেমে এসেছে। যান চলাচল সম্পূর্ণ স্বাভাবিক হয়েছে। শেরপুর থেকে দূরপাল্লার বাস চলাচল শুরু করেছে। অফিস আদালতে স্বাভাবিক কাজকর্ম চলছে। জেলা থেকে উপজেলা পর্যায়ে সকল ধরনের যান চলাচল স্বাভাবিক রয়েছে। পুলিশের সাথে সড়কের শৃঙ্খলা রক্ষার কাজ করছেন আনসার সদস্য ও শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জ শহরের যানজট নিরসনে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছাড়াও যানজট নিরসনের কাজ করতে দেখা গেছে ফায়ার সার্ভিসের সদস্যদেরও। শিক্ষার্থীরা কাচারি চত্বর, সুপার মার্কেট চত্বর, সিপাহীপাড়া, পেট্রোল পাম্প সহ বিভিন্ন স্থানে দলে দলে বিভক্ত হয়ে কাজ করেছেন। সরেজমিনে দেখা যায় সড়কে অবস্থান নিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা। খুলনার রাস্তায় যানবাহন নিয়ন্ত্রণের কাজে ফিরেছে পুলিশ। আজ খুলনার ডাকবাংলা, ময়লাপোতা মোড় ও শিববাড়ি এলাকার বিভিন্ন স্পটে দায়িত্ব পালনে ব্যস্ত ট্রাফিক পুলিশকে দেখা যায়। রাস্তায় যানবাহন শৃঙ্খলা ফেরাতে কাজ শুরু করেছিলেন শিক্ষার্থীরা। আজও ট্রাফিক পুলিশের সহযোগিতায় শিক্ষার্থীদেরকে রাস্তায় যানবাহন চলাচলে শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছে তারা। ময়মনসিংহের সড়কে কাজে ব্যস্ত রয়েছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। শৃঙ্খলার সঙ্গে যানবাহন চলাচল নিশ্চিতে দায়িত্ব পালন করছেন তারা। ট্রাফিক পুলিশের পাশাপাশি শিক্ষার্থীরাও সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করছে। সকাল থেকে নগরীর পাটগুদাম ব্রিজ মোড়, টাউন হল, চরপাড়া সহ প্রধান প্রধান সড়কগুলোতে ট্রাফিক পুলিশকে দায়িত্ব পালন করতে দেখা যায়। এছাড়া গতকাল থেকে সেনাবাহিনীর সহযোগিতায় ময়মনসিংহের সবগুলো থানার কার্যক্রম শুরু হয়েছে। এসব থানার দায়িত্বে ফিরেছেন পুলিশ সদস্যরা।
সাতক্ষীরার ৮টি থানায় কাজ করছেন পুলিশ। আজ সকাল থেকে থানাগুলিতে দাপ্তরিক কাজ করেছেন তারা। এছাড়া আজ সকাল থেকে সাতক্ষীরা শহরের যানজট নিরসনে ও সড়কের শৃঙ্খলা বজায় রাখতে ট্রাফিক পুলিশ কাজ করেছেন। থানা ও ট্রাফিক পুলিশের পাশাপাশি আনসার সদস্যরা দায়িত্ব পালন করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তাদের সহযোগিতা করছেন। চাঁপাইনবাবগঞ্জের সড়কে কাজ করছেন ট্রাফিক পুলিশ। আজ সকাল থেকে শহরের বিভিন্ন সড়কে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। নগরীর শান্তির মোড়, শাহ নিয়ামতুল্লাহ কলেজ মোড়, শিবতলা মোড়, ফায়ার ব্রিগেড মোড়, নবাবগঞ্জ সরকারি কলেজ মোড় ও শহীদ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ব্রিজ ও বারোঘরিয়া পয়েন্টে ট্রাফিক পুলিশ সদস্যরা যানবাহন নিয়ন্ত্রণের কাজে ব্যস্ত রয়েছেন। প্রখর রোদে সড়কে দাঁড়িয়ে স্কাউট ও বিএনসিসি সদস্যরাও তাদের সাথে কাজ করছেন। দীর্ঘদিন বন্ধ থাকার পর রাজধানী সহ সারা দেশে আজ থেকে শুরু হয়েছে মেইল, কম্পিউটার ও লোকাল ট্রেন চলাচল। তবে প্রথম দিন কমলাপুর স্টেশনে যাত্রীর উপস্থিতি কম থাকলেও স্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা। আগামী বৃহস্পতিবার থেকে আন্তনগর ট্রেন চালু হলে যাত্রীর চাপ বাড়বে বলে মনে করছেন রেল কর্তৃপক্ষ। রিপোর্ট আরিফিন মাসুদের।
অপেক্ষাকৃত কম ভাড়া আর স্বল্প দূরত্বে রেলযাত্রায় বেশিরভাগ মানুষের পছন্দ মেইল, কমিউটার আর লোকাল ট্রেন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গত ১৮ জুলাই থেকে রেল চলাচল বন্ধ থাকার পর আজ আবারও ঢাকাসহ সারা দেশে চলাচল শুরু করেছে এ সকল ট্রেন।
এখন ট্রেনটা চালু হয়েছে, আমাদের মনে খুব শক্তি ফিরছে, আমরা আবার আগের মতো চলাফেরা করতে পারবো।
দীর্ঘদিন পরে তারা আবার নতুন করে ট্রেন চালুর উদ্যোগ নিয়েছে এবং রেগুলার চলুক ট্রেনগুলো, নিয়মিত চলুক, নিয়ম করে আসা যাওয়া করুক, যাতে যাত্রী সাধারণ থেকে সবাই আমরা উপকৃত হতে পারি।
তবে প্রথম দিন রাজধানীর কমলাপুর রেল স্টেশনে যাত্রীর উপস্থিতি ছিল কম। কমিউটার, মেইল এবং লোকাল ট্রেন চালু হওয়ায় স্বস্তির কথা জানালেন এ সকল ট্রেনের যাত্রীরা।
বাসের তুলনায় এখানে ট্রেনে অনেক খরচ কম, তাই আমরা ট্রেনে যাতায়াত করতেছি।
অফিসে আসা যাওয়ার ফলে আমাদের তো গাড়িতে যাইতে 2-2.5 ঘন্টা লাগে, আর ট্রেন চলাচল হইলে হয় কি আমাদের আধা ঘন্টার মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছতে পারি। এই আমাদের সুযোগ সুবিধাটা।
ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হলে মানুষের যে ভোগান্তিটা সেটাও দূর হয়ে যাবে এবং মানুষ ধীরে ধীরে স্বাভাবিক অবস্থার মধ্যে ফিরে আসবে।
সারা দেশে প্রতিদিন চলাচলকারী মেইল, কমিউটার ও লোকাল ট্রেনের সংখ্যা ২৫১টি। এর মধ্য থেকে ৫২টি ট্রেন চলাচল করে কমলাপুর থেকে। কমলাপুর স্টেশন ম্যানেজার জানালেন, প্রথম দিন যাত্রীর উপস্থিতি কম থাকলেও আগামী দিনগুলোতে বাড়বে যাত্রীর চাপ।
তো আশা করছি কালকে থেকে বা আমাদের যখন আন্তনগর ট্রেনগুলো শুরু হবে পুরোদমে দু একদিনের মধ্যেই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। জনসাধারণকে নিরাপত্তা দিয়ে থাকে রেলওয়ে পুলিশ এবং আমাদের নিরাপত্তা বাহিনী, রেলওয়ে নিজস্ব নিরাপত্তা বাহিনী যথারীতি কাজ করে যাচ্ছে। আশা করছি নিরাপত্তা কোনো ঘাটতি হবে না।
তিনি বলেন, বৃহস্পতিবার থেকে চলাচল শুরু করবে আন্তনগর ট্রেন।
আর আপনারা জানেন যে আগামী 15ই আগস্ট থেকে আমাদের আন্তনগর ট্রেন সমূহ চলাচল শুরু করবে এবং যে সকল আন্তনগর ট্রেন চলাচল শুরু করবে সেই আন্তনগর ট্রেন সমূহের টিকিট।
আরিফিন মাসুদ, Bangladesh television, ঢাকা.
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পরাজিত শক্তি আওয়ামী লীগ বিদেশে বসে ছাত্র জনতার বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। তিনি আজ সকালে ঠাকুরগাঁওয়ে যাওয়ার পথে সৈয়দপুরে এক পথসভায় একথা বলেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং থানা পুলিশের কার্যক্রম শুরু করতে সাভারের রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে বৈঠক করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাবৃন্দ। গতকাল সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের সাথে সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক, শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ফেনীতে জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর কুমিল্লা এরিয়া কমান্ডার সেনাবাহিনীর 33 পদাতিক ডিভিশনের GOC major general Mohammad Jahangir Alam সভায় বক্তব্য রাখেন। তিনি বলেন, জনগণের জানমাল সুরক্ষা ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রয়োজনীয় কার্যক্রমকে প্রাধান্য দেওয়া হচ্ছে। জয়পুরহাটে সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে মত বিনিময় সভা করেছে 14 বিজিবি। গতকাল সদর উপজেলার ভুটিয়াপাড়া বিওপি এলাকায় ভানাই কুশলিয়া সিংপাড়া গোবিন্দ মন্দির চত্বরে মত বিনিময় সভায় পত্নীতলা ব্যাটালিয়ন 14 বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হামিদ উদ্দিন বক্তব্য রাখেন এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে প্ররোচিত না হওয়ার আহ্বান জানান তিনি। সিরাজগঞ্জের এনায়েতপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ কলেজ ছাত্র ও বিএনসিসি ক্যাডেট শিহাব আহমেদের কবর জিয়ারত ও শোকাহত পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানিয়েছেন বিএনসিসির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান। তিনি আজ বেলকুচি উপজেলার মাধবপুর গ্রামে ক্যাডেট শিহাবের বাড়িতে যান এবং তার মায়ের হাতে বিএনসিসির পক্ষ হতে আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, আন্দোলনে ক্যাডেট শিহাব সহ সকল শহীদ জাতীয় বীর ও সংগ্রামের প্রতীক, তাদের আত্মত্যাগের সকলের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। ফরিদপুরে শান্তি ও সম্প্রীতির শোভাযাত্রা করেছে জেলা পুলিশ। এ সময় তাদের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও ছাত্র জনতা সংহতি প্রকাশ করে শোভাযাত্রায় অংশ নেন। গতকাল ফরিদপুর পুলিশ লাইন্স থেকে শোভাযাত্রাটি বের হয়ে প্রধান সড়ক ধরে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে শেষ হয়। সকল ধর্মের সকলে মিলে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জয়পুরহাটে সম্প্রীতির পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জয়পুরহাট জেলা বিএনপির আয়োজনে পদযাত্রাটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিভিন্ন ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার মানুষ এবং বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতা কর্মীরা পদযাত্রায় অংশ নেয়।
ফেনীতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দের সাথে বিএনপির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের জয়কালী মন্দির প্রাঙ্গণে দেশের বর্তমান পরিস্থিতিতে আয়োজিত মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার। জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সুখদেবনাথ তপন সভায় সভাপতিত্ব করেন। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বিভিন্ন উপজেলার প্রত্যন্ত অঞ্চলের সংখ্যালঘু পরিবারের সদস্য সাধারণ মানুষের এক সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় বিভিন্ন ধর্মের মানুষ যাতে নির্বিঘ্নে জীবনযাপন করতে পারে এ বিষয়ে এক মতবিনিময় সভা করেছে পিরোজপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ। জেলার নাজিরপুর উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়নে বিএনপির আয়োজনে এ মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আলমগীর হোসেন। গাইবান্ধায় মন্দিরে মন্দিরে পাহারা দিচ্ছে স্বেচ্ছাসেবক ও স্থানীয় এলাকাবাসী। পারস্পরিক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু সম্প্রদায়ের সাথে স্থানীয় এলাকাবাসীরা সারা রাত মন্দিরের নিরাপত্তা বজায় রাখতে কাজ করছেন। আজ স্থানীয় প্রশাসন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও স্থানীয় বিএনপি ও জামাতের উদ্যোগে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের বিভিন্ন দেয়াল রং তুলির ছোঁয়ায় নানান রঙে রাঙিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। শহীদ শিক্ষার্থী সহ নিহত সাধারণ মানুষের স্মরণে আঁকছেন ছাত্র জনতার বিজয়ের বিভিন্ন প্রতীকী ছবি। এসব চিত্রে ফুটে উঠেছে আন্দোলনে শহীদ হওয়া শিক্ষার্থী জনতার রঙে রঞ্জিত ইতিহাস। শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজর কেড়েছে পথচারীদের। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে নিয়ে আলমগীর হোসেনের একটি প্রতিবেদন।
নাটোর শহরের দেয়ালগুলোতে শিল্পকর্ম আঁকছেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে এখন শোভা পাচ্ছে প্রতিবাদী উক্তি, আন্দোলনের স্লোগান, প্রতিবাদী গ্রাফিতি সহ স্বাধীন বাংলাদেশের মানচিত্রের বুকে খচিত জাতীয় পতাকার লাল সবুজের সমারোহ। নোয়াখালীতে শিক্ষার্থীদের দৃষ্টিনন্দন দেয়াল লিখন, সড়কে শৃঙ্খলা ফেরানো ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ নজর কাড়ছে সাধারণ মানুষ ও পথচারীদের। কোটা সংস্কার আন্দোলনে ন্যায্যতার দাবিতে সড়ক সহ দেয়ালে লেখা বিভিন্ন স্লোগান মুছে ফেলছেন শিক্ষার্থীরা। পাশাপাশি আগামীর বাংলাদেশ সংস্কারের জন্য স্লোগান ও বিভিন্ন শিল্পকর্ম আঁকছেন তারা। এছাড়াও এলাকায় পরিচ্ছন্নতা কার্যক্রমের পাশাপাশি ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণেও ট্রাফিক পুলিশকে সহায়তা অব্যাহত রেখেছেন শিক্ষার্থীরা। তারুণ্যের শক্তিতে লক্ষ্মীপুরে জেগে উঠেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। প্রাণের টানে তারা এসেছেন, কাজ করছেন। অন্যায় প্রতিরোধ ও দেশ গড়ার কাজে তারা কখনো পিছিয়ে থাকবেন না। দেয়ালে নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম, সেই সঙ্গে দেশ সংস্কারের স্লোগানও লিখছেন তারা। আন্দোলনের শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে ফুটে তুলেছে কোটা আন্দোলনের স্লোগান সহ দেশের বিভিন্ন চিত্র আর সমাজ সংস্কারমূলক উক্তি।
মুন্সিগঞ্জে বিভিন্ন দেয়ালে গ্রাফিতি এঁকে সময়ের স্মরণীয় বিপ্লবের স্মৃতি তুলে ধরছেন শিক্ষার্থীরা। বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় ফুটিয়ে তোলা হচ্ছে দেয়ালের গ্রাফিতি। এসব গ্রাফিতিতে অসাম্প্রদায়িক বাংলাদেশ, স্বাধীনতা, শহীদ, মুগ্ধ, আবু সাঈদ সহ নানা চিত্র তুলে ধরতে কাজ করেন তারা। শিক্ষার্থীরা জানান, নতুন বাংলাদেশ বিনির্মাণে ছাত্র আন্দোলনের মুহূর্তগুলো স্মৃতিতে ধরে রাখতে দেয়ালে দেয়ালে গ্রাফিতি হচ্ছে। নীলফামারীর দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে রং বেরঙের নানান চিত্রকর্ম। জেলা ও উপজেলা সদরের দেয়ালগুলো সেজেছে যেন নতুন সাজে। দিনরাত শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে সৌন্দর্য বাড়িয়ে তোলা হচ্ছে এসব দেয়ালের। শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে স্থান পেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া আবু সাঈদ, মুগ্ধ সহ নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষায় ফুটিয়ে তোলা হয়েছে নানান চিত্রকর্ম। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শিক্ষার্থীদের স্মরণে এবং নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে মাদারীপুরের শিবচরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে সৌন্দর্য বর্ধনের কাজ করছেন শিক্ষার্থীরা। দেয়াল সৌন্দর্য বর্ধন কর্মসূচিতে নিজ উদ্যোগে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা দেয়ালে ছবি আঁকায় অংশ নিচ্ছে। দেয়াল সৌন্দর্য বর্ধনের ছবিতে ফুটে উঠেছে ছাত্র জনতার বিজয় মিছিল। দেশ আমার, দায়িত্ব আমার, অধিকার আমার, আমরা নতুন বাংলাদেশ গড়ব, রুখে দাও ষড়যন্ত্র, এমন নানা স্লোগানে ও গ্রাফিতিতে সাজছে পার্বত্য জেলা রাঙামাটির দেয়ালগুলো। দল বেঁধে শিক্ষার্থীরা অসাম্প্রদায়িক বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার কথা দেয়ালে দেয়ালে তুলির আছড়ে তুলে ধরছেন। Alamgir Hossain, desk report, Bangladesh television.
যশোরের বেনাপোল বন্দরে সুষ্ঠুভাবে চলছে আমদানি রপ্তানি বাণিজ্য। এদিকে বন্দরে কার্যক্রমে গতি বাড়াতে নতুন করে ৩৭ জন কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। নিয়োগকৃতদের বন্দরে বিভিন্ন শেড ইয়ার্ড, রাজস্ব দপ্তর, ওজন পরিমাপ ও টার্মিনাল সহ গুরুত্বপূর্ণ স্পটের দায়িত্ব দেওয়া হয়েছে। ফরিদপুরের শিক্ষার্থীদের বাজার মনিটরিং এর সময় এক ব্যবসায়ীর গোডাউনে মিলেছে সরকারি চাল ও টিসিবির পণ্য। এছাড়া মেয়াদোত্তীর্ণ ওএমএস এর আটা মিলেছে ওই ব্যবসায়ীর আরেকটি গোডাউনে। খবর পেয়ে সেখানে অভিযান চালিয়ে ৪টি গুদাম সিলগালা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আবুজর মোহাম্মদ ইজাজুল হক। শিক্ষার্থীদের নিয়ে গতকাল বাজার মনিটরিংয়ে বের হয় কুমিল্লা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ। গতকাল কুমিল্লার নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থীরা সহ বিভিন্ন বাজার মনিটরিং করেন ভোক্তা অধিকার কুমিল্লার সহকারী পরিচালক আসাদুল ইসলাম। বক্তারা বলেন, ভোক্তা অধিকারের পক্ষ থেকে বলা হয়েছে শিক্ষার্থীরা বাজার মনিটরিং করছে, তা একটি ইতিবাচক দিক। ভোক্তা অধিকার তাদের সহযোগিতা করবে।
বরগুনায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম নিয়ন্ত্রণ, বাজার মনিটরিং এর এবং আইন শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন ও নৌবাহিনী। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়ার নেতৃত্বে পরিচালিত এই অভিযানে নৌবাহিনী ও আনসার সদস্যরা অংশ নেয়। গতকাল দুপুরে জেলা শহরের পৌর এলাকায় এই বাজার মনিটরিং অভিযান পরিচালনা করা হয়। বরিশাল নগরীতে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ও বাজার দর মনিটরিং করতে ভোক্তা অধিকারের সঙ্গে অংশ নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বরিশাল নগরীর হাটখোলা পেঁয়াজপট্টি পোর্ট রোড এলাকায় আজ সকাল থেকে এই বাজার মনিটরিং এর সময় শিক্ষার্থীরা আলু, পেঁয়াজ, রসুন, শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্রের দাম ঠিক আছে কিনা, পণ্যের মূল্য তালিকা আছে কিনা যাচাই বাছাই করেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল রাখতে ও এর সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও কৃষি বিপণন অধিদপ্তর এবং জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সমন্বয়ে বাগেরহাট সদরের বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এ সময় বাজারের আড়তদার ও ব্যবসায়ীবৃন্দের সাথে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সরবরাহ ও পরিবহন সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয় এবং ব্যবসায়ীদের মূল্য তালিকা প্রদর্শন ও প্রতিদিন হালনাগাদকরণ এবং পণ্যের ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ করার জন্য কঠোর নির্দেশনা প্রদান করা হয়। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালিত হয়েছে। শিক্ষার্থীদের অংশগ্রহণে শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে মোমবাতি প্রজ্বলন করে আলোর মিছিল বের করা হয়। দেশাত্মবোধক গান গেয়ে মিছিলটি শহর প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। এ সময় শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। নরসিংদীতে বৈষম্য বিরোধী গণ আন্দোলনে নিহত ছাত্র জনতার স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নরসিংদীর মডেল মসজিদের সামনে তরুণ যুবকদের উদ্যোগে এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ছাত্র জনতা, স্থানীয় তরুণ থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নেত্রকোনার দুর্গাপুরের ঝাঞ্ঝাইল বালুঘাটে গতকাল অবৈধভাবে উত্তোলন করা বালু জব্দ করেছেন সেনাবাহিনীর সদস্যরা। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নিলামে সেসব বালু বিক্রি করা হয়। সেনাবাহিনীর টহল দলের দলনেতা সার্জেন্ট দেবাশিস প্রশাসনের সঙ্গে সমন্বয় করে ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতিতে অবৈধভাবে উত্তোলন করা বালু নিলামের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করা হয়। জয়পুরহাট জেলা আনসার ব্যাটালিয়ন ও সাধারণ আনসার সদস্যরা জয়পুরহাট সদর থানা হতে লুট হওয়া অস্ত্র, গোলা বারুদ সহ বিভিন্ন মালামাল উদ্ধার করে থানায় জমা দিয়েছে। গতকাল সন্ধ্যায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মির্জা সিফাতি খোদার নেতৃত্বে সদর থানা পুলিশের নিকট অস্ত্র, গোলাবারুদ সহ বিভিন্ন মালামাল জমা দেওয়া হয়। জমাকৃত মালামালের মধ্যে টিয়ার সেল নিক্ষেপের একটি, টিয়ার গ্যাস সেল ৯টি, হাতকড়া, মোটরসাইকেল ৪টি, ল্যাপটপ, ক্যামেরা, ওয়াকিটকি, ব্যাটারি ৯টি, রাবার কার্তুজ একটি ও ৩ রাউন্ড সীসা ফাইল ৫টি ও মোবাইল ফোন ৩টি।
নোয়াখালীর সোনাইমুড়ি ও চাটখিল থানায় লুটপাট হওয়া অস্ত্র উদ্ধার করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। গতকাল জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা কমান্ড্যান্টের কার্যালয়ে এসব অস্ত্র ও মালামাল সেনাবাহিনীর মাইজদি ক্যাম্পের 2IC major Rifat আনোয়ারের কাছে হস্তান্তর করেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট রোকসানা বেগম। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে একটি SMG, 5টি শর্ট গান, 32 রাউন্ড সীসা কার্তুজ, 756 রাউন্ড রাইফেলের গুলি, 5টি সাউন্ড গ্রেনেড, 10টি টিয়ারসেল, 7টি হ্যান্ডকাপ, একটি হ্যান্ড মাইক, একটি পাইপ গান, একটি ওয়্যারলেস, 2টি ওয়্যারলেসের ব্যাটারি, ট্রাফিক সিগন্যাল লাইট একটি, SMG magazine একটি, রাইফেল একটি, পিস্তল 2টি, গ্যাস গান 2টি, পিস্তলের গুলি 11 রাউন্ড ও রাবার বুলেট 67টি রাউন্ড। কুমিল্লার বিভিন্ন থানা থেকে লুট হওয়া 28টি অস্ত্র ও 667টি গুলি উদ্ধার করছে আনসার ভিডিপি। জেলা আনসার কার্যালয়ের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, জেলা অফিসের তত্ত্বাবধানে 28টি আগ্নেয়াস্ত্র, 667 রাউন্ড গুলি, 11টি খালি ম্যাগাজিন, হ্যান্ডকাফ ও চাবি উদ্ধার করা হয়। আনসার ভিডিপি কুমিল্লা রেঞ্জ পরিচালক আশিস কুমার ভট্টাচার্য জানান, বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার, থানা পাহারা এবং যানবাহন নিয়ন্ত্রণ কাজে ও আনসার ভিডিপি সদস্যরা সচেষ্ট রয়েছে। দেশ ও জনপদের খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।